আচ্ছা ভাই, তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
মোহাম্মদ ইব্রাহিম। আচ্ছা, তুমি এখানে সবসময় লাচ্ছি খেতে আসো?
জি, আমি এই জায়গায় মাঝে মাঝে আসি, এটা অনেক রিফ্রেশিং। আমরা মাঝে মাঝে নামাজ শেষে এই জায়গায় আসি, এটা খেয়ে অনেক আমরা মজা পাই।
তাই না? আচ্ছা, এই বরিশালের ভিতরে তো আরও অনেক লাচ্ছির দোকান আছে, ঠিক আছে? তো সঞ্জয়দার লাচ্ছি কেমন আর কি?
এটা সম্পূর্ণ আলাদা, এটা টেস্ট আলাদা, এটার সাথে অন্যগুলোর কোনো সম্পর্ক নাই। এটা ভাইয়ের সাথে আমি অনেকদিন আগে থেকে খাচ্ছি, এটার আলাদা টেস্ট। আমি আরো অনেক জায়গায় খাইছি বরিশালে, বাট এরকম মজা পাইনি।
বন্ধুরা, Suman Bd vlogs আপনাদের সবাইকে স্বাগতম। আজ চলে আসলাম বরিশালের বিখ্যাত সঞ্জয় লাচ্ছি হাউজে। দেখা যাচ্ছে সঞ্জয় দা তার সুনিপুণ হাতে মজাদার লাচ্ছি তৈরি করতে যাচ্ছেন। বিভিন্ন উপকরণ দিয়ে তিনি তার লাচ্ছি তৈরি করছেন। বহু দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে চলে আসে সঞ্জয় দার এই বিখ্যাত লাচ্ছি খেতে। এই গরমে তৃষ্ণা নিবারণের জন্য তার লাচ্ছি এবং লেবুর শরবত অন্যতম। তিনি এখানে খাবারের মূল্য তালিকা নির্ধারণ করে রেখেছেন। লেবুর জুস 20 টাকা, লাচ্ছি 40 টাকা 50 টাকা, জলজিরা 30 টাকা, বেলের জুস 30 টাকা, খেজুরের জুস 40 টাকা, আপেলের জুস 50 টাকা, কমলার জুস 60 টাকা, কাজু ও পেস্তা বাদামের জুস 50 টাকা 80 টাকা, মিল্ক ফ্রুটস 80 টাকা, দই চিরা 50 টাকা 70 টাকা। আমিও এক গ্লাস সঞ্জয় দাদার লাচ্ছি নিয়ে নিলাম। সত্যি অসাধারণ, বরিশালের ভিতরে বেস্ট সঞ্জয় লাচ্ছি হাউস, মানতেই হবে। এই গরমে তৃষ্ণা নিবারণের জন্য চলে আসুন সঞ্জয় লাচ্ছি হাউজে। বন্ধুরা, আপনাদের সকল বন্ধুবান্ধব নিয়ে চলে আসবেন সঞ্জয় দার এই লাচ্ছি হাউজে। সঞ্জয় দাদার লাচ্ছি হাউসটি বরিশালের নথুল্লাবাদ মহাসড়কের পাশে খালের পাড়ে অবস্থিত। এখানে আসলেই পেয়ে যাবেন সঞ্জয় দাদার বিখ্যাত লাচ্ছি হাউজের দোকান। সঞ্জয় দাদার লেবুর শরবতেও রয়েছে দারুণ ম্যাজিক। যেমন তার লাচ্ছি তেমন তার লেবুর শরবত, সত্যি অসাধারণ। সবাইকে সঞ্জয় দাদার লাচ্ছি হাউজে আসার নিমন্ত্রণ জানিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।